দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি TBN twenty four news নেটওয়ার্কের বিশেষ আয়োজন টিবিএন স্পেশাল অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি এহসান জুয়েল। আমরা আজকে অতিথি হিসেবে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি নড়াইলের এক যুবক, Bangladesh এর নড়াইল থেকে যিনি জয় করেছেন নেদারল্যান্ডসের হেগ এবং পরবর্তীতে এখন আছেন new York এ, বিশেষ একটি স্বপ্ন নিয়ে এসেছেন। এই স্বপ্নটি তিনি শুরু করেছিলেন Bangladesh এ সাইবার বুলিং এর শিকার যেসব শিশুরা আছে তাদেরকে, সেই শিশু কিশোরদেরকে কিভাবে সাইবার বুলিং থেকে রক্ষা করা যায় সেখান থেকে। তবে স্বপ্নটা দিনে দিনে বড় হয়েছে। এখন প্রযুক্তি ব্যবহার করে হারিয়ে যাওয়া শিশুদেরকে খুঁজে বের করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। অ্যাম্বার Bangladesh নামে একটি সংগঠন পরিচালনা করছেন এবং একই সঙ্গে বর্তমানে তিনি এই প্রযুক্তিটি, যেটি আমেরিকা সহ বিভিন্ন দেশে ব্যবহার করা হয়, অ্যাম্বার প্রযুক্তিটি ব্যবহার করে কিভাবে শিশুদেরকে, হারিয়ে যাওয়া শিশুদেরকে খুঁজে বের করা যায়, সেই প্রযুক্তিটি Bangladesh এও চালু করতে চান। আর তাই তিনি এখন new York এ। আমরা পরিচয় করে দিচ্ছি সাদাত রহমানের সঙ্গে এবং একই সঙ্গে আমাদের সাথে স্টুডিওতে আছে নাফিসা নওশীন, যিনি আমেরিকা থাকেন, পড়েন এবং একসঙ্গে কাজ করছেন কিভাবে বাংলাদেশি শিশুদেরকে এই প্রযুক্তির সঙ্গে পরিচিত করে তোলা যায়, কিভাবে সেটি Bangladesh এ চালু করা যায়। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
সাদাত, আপনাকে দিয়ে শুরু করি। সেটি হলো একেবারে আহ বেশ পাঁচ বছর আগের কথা।
হ্যাঁ,
হঠাৎ করে Bangladesh এ মানুষরা জানলেন Bangladesh এর একজন তরুণ, তখন তো বয়স আরো কম ছিল, শিশু, যিনি আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার পেয়েছেন, যেটিকে শিশুদের জন্য নোবেল পুরস্কার হিসেবে দেখা হয়।
শিশু শিশু ছিলাম।
নড়াইল থেকে নেদারল্যান্ডসের হেগের এই যাত্রাটা পাঁচ বছর আগে দুই হাজার বিশ সালে। একটু জানতে চাই কোথা থেকে শুরু হলো, কিভাবে হলো এবং সর্বশেষ কি পেলেন আসলে এই আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের মাধ্যমে।
আচ্ছা, জি। আমি আহ, আমার আব্বু সরকারি চাকরি করে, তো সেই সুবাদে আমি নড়াইলে আমি ছিলাম আমার আব্বু চাকরি সুবাদে। তো দুই হাজার উনিশ সালে পিরোজপুরে একটা মেয়ে রূপা নামে, ও সাইবার হ্যারাসমেন্টের শিকার হয়ে আত্মহত্যা করে।
হুম হুম
তো যেটা খুব Bangladesh এ আলোড়ন তোলে, বিভিন্ন news হয়। তো আমি তখন যখন এই নিউজটা দেখলাম, তখন আমি আহ, দেখলাম যে আমাদের নড়াইলে যদি কোনো এরকম টিনেজার যারা আছে, তারা সবাই এখন ইন্টারনেট ব্যবহার করছে, কিন্তু যদি কোনো সমস্যায় পড়ে বাবা মার সাথে অনেক সময় তারা শেয়ার করতে পারে না, আবার পুলিশের কাছেও কিন্তু যেতে পারে না।
হুম
তো ওরা আমাদের সাথে যদি বলার একটা মাধ্যম পায়, আবার আমরা যেহেতু নড়াইলে লোকাল ডিসিএসপি স্যারদের সাথে কাজ করতাম, বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করতাম, তো ডিসি স্যার এসপি স্যারদের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তো আমরা তখন একটা আইডিয়া বের করলাম যে আমরা সাইবার টিনস নামে একটা অ্যাপ বানাবো। নড়াইলে যদি কোনো কিশোর কিশোরী কোনো সমস্যা ফেস করে, তাদের নামে ফেক অ্যাকাউন্ট খোলা হয়, কেউ ব্ল্যাকমেল করে, ছবি এডিট করে, আমাদেরকে জানাবে, আমরা সরাসরি এসপি স্যারকে জানাবো, এসপি স্যার পদক্ষেপ নিবে।
ওকে
আর স্কুল কলেজগুলোতে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করবো। তো এটার জন্য আপনার এক বছরে আমরা আটজন অপরাধীকে গ্রেপ্তার করাইতে পারি, যারা নড়াইলের বিভিন্ন কিশোর কিশোরীকে মানে উত্ত্যক্ত করতো, এবং আট হাজারেরও বেশি আমরা কিশোর কিশোরীকে সচেতন করি।
হুম হুম
এরপরে আসলে আমি নিজেও জানি না যে কিভাবে নড়াইল থেকে নেদারল্যান্ডসের এই আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারটা পেলাম। পাওয়ার পরে আসলে আমরা ঢাকাতে মুভ করি এবং সারা দেশব্যাপী কাজ করছি, এবং সেই কাজের অংশ হিসাবে আজকে new York এ।
এবং আমরা নড়াইলের আরেকজন যুবকের কথা জানি যিনি পুরো বিশ্বে পরিচিত, মাশরাফি বিন মুর্তজা। সে নড়াইলের সন্তান। আপনি সেখান থেকে নেদারল্যান্ডসে কিভাবে গেল আপনি জানেন না, আপনার কাজটা চলে গিয়েছে তাদের কাছে। এবং আমরা জানি যে প্রায় বিয়াল্লিশটি দেশের কম্পিটিটররা সেখানে ছিল যাদের নাম ছিল, তাদের মধ্য থেকে আপনাকে বাছাই করা হয়েছে। সেই পুরস্কার পাওয়ার মুহূর্তটি জানতে চাই, কি কারা কারা এই পুরস্কার পেলেন, এই পুরস্কার কারা আসলে পায়, কিসের জন্য পায়?
জি, এটা আপনার প্রায় একশো বিয়াল্লিশটা দেশ ছিল তখন।
হুম
তো এইটা, এই পুরস্কারটা হলো পৃথিবীতে প্রত্যেক বছর একজনকে দেওয়া হয়। এই পুরস্কারটা দুই হাজার তেরো সালে মালালা ইউসুফজাই নিজেও পেয়েছিলেন নোবেল প্রাইজ পাওয়ার আগে।
হুম হুম
তো মূলত দুই হাজার পাঁচ সাল থেকে এটা নোবেল শান্তির কমিটির একটা মিটিং এ ডিসাইড করা হয় যেসব শিশুরা শিশু অধিকার নিয়ে কাজ করবে তাদেরকে প্রত্যেক বছর নোবেল লরিয়েটরা, পিস প্রাইজ লরিয়েটরা এটা হ্যান্ড ওভার করবে। তো প্রথম মিখাইল গর্বাচেভ উনি এটা শুরু করেন এবং প্রত্যেক বছর একজন নোবেল লরিয়েট এই প্রাইজটা হ্যান্ড ওভার করেন।
হুম হুম
এবং আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনিও দুই হাজার ষোলো সালে এই পুরস্কারটা আরব আমিরাতের একটা মেয়েকে দিয়েছিলেন। এবং আপনাদের আমেরিকার একটা অর্গানাইজেশন মার্চ ফর লাইফস, যা গান ভায়োলেন্স নিয়ে বিশাল বড় মার্চ করেছিল ওয়াশিংটন ডিসিতে, ওরাও এই পুরস্কার পেয়েছিল দুই হাজার আঠারোতে।
হুম হুম
এবং গ্রেটা থুনবার্গও দুই হাজার উনিশে এই পুরস্কার পেয়েছে। সেই জায়গা থেকে, কারণ আমার কোনো ন্যাশনাল অ্যাওয়ার্ড ছিল না, নড়াইলে বসে আমার টার্গেট ছিল যে আমি যে কাজটা করছি আমি নমিনেশন পাবো। যদি আমি নমিনেশন পাই আমি তখন আমাদের ডিআইজি, তারপরে বিভাগীয় কমিশনার স্যারদেরকে বলে হয়তোবা এটা নড়াইলের বাইরে আমরা কাজটা শুরু করতে পারবো। কিন্তু এই যে আমি অ্যাওয়ার্ড পেয়ে যাব এবং এত নিউজ হবে, দেশের বাইরে যাব, তো এটাই আমি বলতে চাই, যদি মানে আপনি কাজ শুরু করেন, মানে এইটা মানে ভাবার দরকার নাই যে আমি করব না, বড় হয়ে করব। আপনি এখনই প্রবলেম দেখেছেন, আপনি কমপ্লেন না করে সলিউশন করেন, মানে এরপরে ইনশাল্লাহ বড় কিছু হবে।
এবং এই পুরস্কারটা তো আপনার বাকি কাজগুলো, পরের কাজগুলোকে অনেক সহজ করে দিল।
হ্যাঁ
এর আগে হয়তো আপনি নড়াইল কেন্দ্রিক চিন্তা করতেন, সেইখানকার পুলিশ সুপার কিংবা জেলা প্রশাসকের সাথে আপনি কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে পুরো Bangladesh এ যে কাজটা শুরু হলো কিংবা Bangladesh এ বিস্তৃতি ঘটলো, সেই গল্পটা একটু শুনতে চাই।
এটা আপনার পুরস্কারের সাথে সাথে আমরা আসলে আমাদের তো ডয়চে ভেলে, বিবিসি সবাই, রয়টার্স এটা নিয়ে নিউজ করে, এবং আর পুরস্কারের সাথে এক লাখ ইউরো আমরা পুরস্কার ফান্ডও পাই কাজটা পরিচালনা করার জন্য, এবং আমার পড়াশোনার জন্য স্কলারশিপ পাই।
হুম হুম
তো তখন আমরা ন্যাশনালি সাপোর্ট পাই সরকার থেকে এবং বেসরকারি সবার সাথে, মানে নিউজ পেপার থেকে শুরু করে সবাই আমাদেরকে সাপোর্ট করে। এবং আমরা Bangladesh এ এই সাইবার হ্যারাসমেন্টের বিরুদ্ধে আমরা কাজ শুরু করি।
হুম হুম
যেমন আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, আপনি হয়তো বা জানেন যে টিনেজারদের যে বয়স থার্টিন টু নাইনটিন, কারণ নাম্বারগুলো লাস্টে টিন, থার্টিন, ফোরটিন, ফিফটিন।
হুম হুম
তো আমরা Bangladesh এ একটা নাম্বার চালু করেছি থার্টিন টু নাইনটিন, মানে one three two one nine.
ওকে
তো যদি কোনো এই টিনেজাররা সাইবার হ্যারাসমেন্ট, বুলিং এর শিকার হয়, ওরা চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমাদের এই থার্টিন টু নাইনটিনে কল করলে আমাদের এই যে নাফিসার মতো যারা ভলেন্টিয়ার আছে আমাদের সাথে, আমরা কলগুলো শুনবো, আমরা ওকে সাপোর্ট করব।
হুম হুম
এবং পুলিশের সাথে কানেক্ট করে দিব। তো আমরা এই নাম্বারটা এতদিন পাইলটিং করেছি Bangladesh এ, এখন এটা বড় পরিসরে কাজ শুরু করবো। তো আমরা Bangladesh এ সরকারের সহযোগিতায় আমরা ন্যাশনালি কাজ করছি এবং বিভিন্ন এনজিও এনজিওরও আমাদের সাথে যুক্ত আছে।
ওকে, Bangladesh এর গল্পটা শুনবো। নাফিসা, একটু আপনার কাছে আসতে চাই, সেটা হলো যে আমেরিকা থেকে আপনি ভলান্টিয়ার করছেন এই সংগঠনে, এবং আমেরিকাতে আমরা জানি যে কাজটি আপনারা করছেন, অ্যাম্বার নিয়ে কাজ করছেন, সেটি আমেরিকারই টেক্সাসের একটি শিশু হারিয়ে যাওয়ার পরে এই কাজটি শুরু হয়েছে। আমি একটু শুনতে চাই যে আপনি কিভাবে সহযোগিতা করছেন কিংবা কোন কোন কাজগুলো করছেন তাদের সাথে।
Sure. So my participation in this role is uh, emotional. I have my own personal uh, self-involvement in this, but I believe our mission is simple.
hmm
Our, uh, no child should go missing, and if such, they should be found. Uh, we've started in Bangladesh, but our goal is to go global. And the best way to do that is the United States. And obviously we have other plans since then. Um, we work with local and international partners so to assist us in uh, bringing Amber Alert to Bangladesh, just like we have in the United States.
ওকে, কিভাবে যদি এই কাজটি আমরা ইউনাইটেড স্টেটস এর মতো Bangladesh এ নিতে চাই, তাহলে আসলে কাদের সহযোগিতা লাগছে কিংবা কাদের সঙ্গে আপনারা কাজ করছেন আমেরিকাতে?
The organizations are quite big. So we work with N C M E C, which is the National Center for Missing Children, and also Meta for Facebook, since every person basically in Bangladesh uses Facebook. That is our goal for the widest outreach.
অনেক বড় দুটো প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করে। সাদাত, আপনার কাছে একটু শুনি, সেটা হলো অ্যাম্বার নিয়ে আমরা কথা বলছি, আপনারা শুরু করলেন সাইবার বুলিং নিয়ে, তরুণ শিশু কিশোর তরুণ তরুণীদের, পরবর্তীতে আপনারা শিশুদেরকে নিয়ে, হারিয়ে যাওয়া শিশুদেরকে নিয়ে কাজ করতে শুরু করলেন।
হ্যাঁ, হুম
এই অ্যাম্বারটা কি আমাদের দর্শকদের জন্য একটু পরিষ্কার করা, এবং একই সঙ্গে কি ধরনের কাজগুলো আপনারা করছেন,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অ্যাম্বার হ্যাগারমান হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে ও মিসিং হয়। ও একটা ছোট্ট নয় বছর বয়সী একটা ছোট্ট মেয়ে, যে হচ্ছে সাইকেল নিয়ে বেরিয়েছিল এবং মিসিং হয়, দুই দিন পরে ওর লাশ পাওয়া যায়। তো উনিশশো ছিয়ানব্বই, হ্যাঁ টেক্সাসে উনিশশো ছিয়ানব্বই সালে তখন অ্যাম্বার অ্যালার্ট ওর নাম অনুসারে এই American missing broadcast emergency response Amber, এই নামে ওরা একটা ইট চালু করে যে কোনো বাচ্চা মিসিং হলে, সে সময় তো আসলে ফোনে এত প্রযুক্তি ছিল না, তখন রেডিও টেলিভিশন সব জায়গায় বাচ্চাটা ছবি ব্রডকাস্ট করা হতো।
এবং এটি আমেরিকায়, টেক্সাসে। হুম হুম
পরবর্তীতে যখন প্রযুক্তিগত উন্নয়ন হলো, যেমন আমি নিজে যখন বাইশ সালে আমেরিকাতে জাতিসংঘের একটা কনফারেন্সে এসেছিলাম, আমার স্যামসাং ফোনে হঠাৎ করে প্যাঁ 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 করে বাজতেছিল, তো আমি অবাক হয়ে গেছিলাম, আমি ভাবছি মনে হয় আমার কোনো সমস্যা হয়েছে কিনা ব্যাটারিতে। পরে দেখি যে child abduction alert, Amber alert, তখন আমি জানতে পারি অ্যাম্বার অ্যালার্ট সম্পর্কে।
হুম হুম
কিন্তু আমি যেহেতু তখন সাইবার নিয়ে ফুল ফোকাস ছিলাম, আমি ভাবছি আমাদের Bangladesh তো ছোট দেশ, কিভাবে মিসিং হয়, আমি ওইভাবে যাইনি। পরে লাস্ট বছর, আজ থেকে এই যে দশ তিন নভেম্বর গত বছর, সিলেটের মুনতাহা নামে পাঁচ বছরের ছোট্ট একটা শিশু যে হারিয়ে যায় এবং সাত দিন পরে তার লাশ উদ্ধার করা হয়।
হুম
তখন থেকে আমরা ভাবলাম যে আরে, এবং মিসিং চিলড্রেন নিয়ে আমরা কাজ শুরু করলাম, যে বাচ্চারা হারাচ্ছে হারাচ্ছে আছে।
হুম হুম
এবং আমি ছোটবেলাতে শুনছি, আপনি অবশ্যই এই কথা শুনেছেন, ছেলে ধরাদের কথা, তারপরে ব্রিজ তৈরিতে বাচ্চাদের মাথা লাগে, হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো গুজব হলেও আসলে কিন্তু বাচ্চাগুলো মিসিং হয়ে যায়, ওদেরকে পাচার করে দেওয়া হয় ভারতে।
হ্যাঁ, ছেলে ধরাদের কথা আমরা শুনতাম। হুম হ্যাঁ, বা যেটি Bangladesh এর পদ্মা সেতু নিয়ে একটা গুজব তৈরি হয়েছিল।
তো আমরা এটা নিয়ে কাজ শুরু করলাম এবং আমরা একটা ওয়েবসাইট করলাম। আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করলাম যে আমাদের দেশে অ্যাম্বার অ্যালার্ট প্রয়োজন।
হুম হুম
অ্যাম্বার অ্যালার্ট কিন্তু শুধু আমেরিকাতে আছে তা না, অ্যাম্বার অ্যালার্ট পরবর্তীতে ইউরোপের বত্রিশটা দেশে আছে, পাকিস্তানে আছে, বিভিন্ন দেশে আছে, মালয়েশিয়াতে আছে। তো আমরা এখন মানুষকে তো আগে বোঝাতে হবে। তো আমরা অনলাইনে একটা ওয়েবসাইট করলাম, মানুষের পিটিশন সিগনেচার নিলাম এবং সেটা আমরা আমাদের মহিলা শিশু বিষয়ক উপদেষ্টা শামীম মোর্শেদ ওনার কাছে হস্তান্তর করলাম যে সরকার থেকে যেন নিখোঁজ শিশুদের জন্য এই ব্যবস্থা চালু করা হয়।
ওকে।
এবং অ্যাম্বার অ্যালার্টের যে হেডকোয়ার্টার, যেটা নাফিসা বললো, নেকমেক, National Center for Missing and Exploited Children, ওরা হচ্ছে আহ এই অ্যাম্বার অ্যালার্টটা কোঅর্ডিনেট করে। এবং কিন্তু অ্যাম্বার অ্যালার্ট আপনার Bangladesh এ মানে আমেরিকাতে যেটা পান, ফোনে অ্যালার্ট বেজে ওঠে, সেটা অনেক এক্সপেন্সিভ।
হুম হুম
কিন্তু ফেসবুক আবার এই নেকমেকের সাথে পার্টনারশিপ করে ওরা কয়েকটা দেশে অ্যাম্বার অ্যালার্ট শুরু করেছে।
ওকে
যে কোনো বাচ্চা হারাই গেল, আপনি ধরেন ঢাকার ধানমন্ডিতে একটা বাচ্চা হারাই গেল, ধানমন্ডির আশেপাশে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, সাথে সাথে সবার কাছে ওই বাধ্যতামূলক ওই বাচ্চাটার ছবি চলে যাবে।
ওকে।
তো আজকে আমাদের মেটার যিনি অ্যাম্বার অ্যালার্টের প্রধান কর্মকর্তা, ডিরেক্টর ইমিলি, উনি এই সেফটি ডিরেক্টর এবং অ্যাম্বার অ্যালার্টের কোঅর্ডিনেটর, ওনার সাথে আমাদের খুব চমৎকার একটা মিটিং হলো। আগে অনেকদিন ধরে কথা হচ্ছিল এবং উনি অনেক সাপোর্টিভ এবং উনি আমাদের এই কার্যক্রম দেখে যে তু এবং বললো যে তোমরা দুইজন বাচ্চা এখানে আসছো, আমরা নেক্সট ইয়ার আমরা বাংলা, ওরা অলরেডি চল্লিশটা দেশ চালু করেছে, Bangladesh এ করব।
হুম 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 হুম
তো আমরা ভাবছি, আহ যেটা আমাদেরকে ফেসবুক জানিয়েছে যে আগামী এগারোই জানুয়ারি অ্যাম্বার অ্যালার্টটা শুরু হয় আর কি প্রত্যেক বছর, মানে উনিশশো কত সালে, হ্যাঁ, তো তখন মানে আমাদের ছাব্বিশ সালের জানুয়ারিতে হয়তো বা ইনশাল্লাহ আমরা Bangladesh এ এটা চালু করতে পারবো।
কিন্তু এটি কাজ করবে কিভাবে? অর্থাৎ আমরা বুঝলাম যে এটি হয়তো Bangladesh এ চালু হতে যাচ্ছে, কাজটা কিভাবে করবে?
আচ্ছা, কাজটা যেভাবে হবে, বাচ্চা অনেক কারণে হারায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দেখবেন যে আপনার পারিবারিক শত্রুতার কারণে বা মুক্তিপণের আশায় হয়তো বা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, অথবা অনেক সময় ধর্ষণ করার উদ্দেশ্যে একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, পরবর্তীতে আমরা লাশ পাচ্ছি।
হুম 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 হুম
তো যখনই কোনো বাচ্চা মিসিং হচ্ছে, সাথে সাথে আপনি যদি, যেমন আমাদের থার্টিন টু নাইনটিন আমরা নিখোঁজ শিশুদের জন্য এখন আমরা ওপেন করেছি, আপনি কল করলেন, কল করে আপনি ইনফরমেশন জানালেন যে আপনার বাচ্চা হারিয়ে গেছে, আমরা সাথে সাথে শুনে অ্যাম্বার অ্যালার্টটা যদি জারি করে দিই, ওই এরিয়ার আশেপাশে সবার কাছে ইনফরমেশনটা চলে যাবে ফেসবুকের মাধ্যমে এবং ইনস্টাগ্রামের মাধ্যমে।
হুম এবং সেটি ফেসবুকের মাধ্যমে চলে যাবে।
যেমন আপনি যদি দেখেন যে কোনো বাচ্চা যদি হারায় যায়, আমাদের Bangladesh এ একটা যে সমস্যা, পুলিশের কাছে গেলে পুলিশ আগে বলে আগে চব্বিশ ঘন্টা খোঁজেন, এরপরে জিডি করেন।
হুম হুম রাইট।
অথচ আমেরিকা সহ বড় বড় দেশরা বলছে একটা বাচ্চা হারায় গেলে প্রথম তিন ঘন্টা হচ্ছে ইম্পর্টেন্ট।
কিন্তু আমাদের এই চব্বিশ ঘন্টা ওয়েট করতে যাই আমি প্রায় পঞ্চাশ জন পরিবারের সাথে কথা বলেছি যাদের বাচ্চা বছরের পর বছর, দশ বছর, বিশ বছর, পাঁচ বছর, এক বছর ধরে মিসিং, এবং তারা তাদের জায়গা জমি সব বিক্রি করে ফেলছে, এখনো বাচ্চার কোনো খোঁজ নাই। তো আমরা এইটাকে নিয়ে চাচ্ছি যে বড় বড় সংস্থা যেন ভাবে, এবং আপনারা যারা আমেরিকাতে আছেন, আপনারা এই টিবিএন নিউজের মাধ্যমে আমরা জানাতে চাই, তারা যেন আসলে বিষয়গুলো সম্পর্কে Bangladesh সরকারকে পাশাপাশি গণমাধ্যমকে জানায় যে অ্যাম্বার অ্যালার্টটা নিয়ে তোমরা কথা বলো, তোমরা কাজ করো।
হুম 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 ওকে ওকে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ নিঃসন্দেহে একটি শিশু যখন কোনো পরিবার থেকে মিসিং হয়, ওই পুরো পরিবারটি আসলে ভেঙে পড়ে এবং খুব দ্রুত যদি ব্যবস্থা নেওয়া যায়, যেটি খুব দ্রুত ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের মাধ্যমে যদি তার ছবিটা চলে যায় সবার কাছে, তখন আশপাশে যারা সুযোগ আছে তারা সহযোগিতা করতে পারে।
হুম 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 হুম
এটা নিয়ে আপনারা কাজ করছেন। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো সরকার, আপনি বলছিলেন যে আপনারা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলেছেন, তারা কতটা আগ্রহী হয়েছেন যে এই প্রযুক্তিটি খুব এক্সপেন্সিভ বলছিলেন, সেটি নিঃসন্দেহে Bangladesh সরকারেরও একটা সহযোগিতা দরকার হবে, ডেটাবেস থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু শেয়ার করতে হবে, তারা কতটা আগ্রহী?
হ্যাঁ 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 তারা আগ্রহী, কিন্তু সমস্যা হচ্ছে যে তারা আসলে মানে আমাদের উদ্যোগটা দেখে আগ্রহী, কিন্তু এই যে বাজেট বা যত পদক্ষেপ প্রয়োজন সেই জায়গাতে দেখা যাচ্ছে তাদের একটু জ্ঞানের স্বল্পতা আছে, বাট তারা চায়।
হুম হুম
যেমন আমরা এটা আমরা সরকারের সাথে তো কাজ করছি, পুলিশের সাথে কাজ করছি, মানে অ্যাম্বার অ্যালার্ট সিস্টেমটা করতে গেলে আসলে আপনার দেশের নিখোঁজ শিশুদের জন্য একটা স্পেশাল ইউনিট লাগবে পুলিশের, যারা শুধুমাত্র নিখোঁজ শিশুদের জন্য এক্সপার্ট।
হুম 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 ওকে
তো এখন সেই জন্য আমরা যেটা করছি, এই যে ইন্টারপোল, তারপরে এই যে ইন্টারন্যাশনাল যে সংস্থা আছে এফবিআই, যেমন আপনাদের usa তে ইউএস মার্শাল আছে, তাদের সাথে আমরা কমিউনিকেশন করছি যেন তারা যদি আমাদের পুলিশকে সাপোর্ট করে এবং যদি ইউএস এম্বাসি সহ অন্যরা সাপোর্ট করে, তাহলে অবশ্যই Bangladesh এ এটা করা সম্ভব।
হুম ওকে
তো সরকার পজিটিভ আছে আমাদের জন্য এবং তারা আগ্রহী, তারা আমাদেরকে সহযোগিতাও করছে। তবে অ্যাম্বার অ্যালার্ট এই শিশুদের জন্য এই সিস্টেম করতে গেলে যে পরিমাণ প্রস্তুতি দরকার, সেইটা এই মুহূর্তে সরকারের অন্যান্য ব্যস্ততার কারণে অত বেশি প্রস্তুতি নাই।
নেই।
তবে আমরা যেভাবে কাজ করছি, ইনশাল্লাহ আমরা আশা করছি যে জানুয়ারিতে, এগারোই জানুয়ারিতে আমরা মেটা আমাদেরকে পুরো সহযোগিতা করছে, অর্থ বলেন যেটা যেটা মেটার যে অ্যাম্বার অ্যালার্টটা আছে তারা সব সহযোগিতা করবে।
হুম হুম
শুধু সরকারের কিছু নীতিমালা প্রয়োজন যে হ্যাঁ একটা বাচ্চা হারায় গেছে তাকে এটা করতে হবে। যেমন আমরা আমরা কিন্তু যদি কিছু কেস স্টাডি বলি, যেমন অনেক বাচ্চারা আছে কিন্তু, যেমন আমরা চিটাগং এ একটা কেস, তার বাবা হচ্ছে সে হলো ক্লাস এইটে পড়ে, কোরআনে হাফেজ, তার বাবা একজন গার্লস স্কুলের হেডমাস্টার।
হুম হুম
তো ও একটা পরীক্ষায় ফেল করবে ও জানে, ও পরীক্ষাটা দিয়ে ফজরের নামাজ পড়ে ও চলে গেছে। ওর এমন কিন্তু না ওর বাবার সাথে ওর খুব দূরত্ব, দেড় মাস ধরে বাবা পায় না পায় না, news করে সবকিছু করে।
ওকে হুম হুম
তো আমরা যখন জানি, আমরা এটা হলো বুস্ট করে দিই চিটাগং এর আশেপাশে যতগুলো জেলা আছে। একজন রিল দেখতেছিল, দেখতে দেখতে হঠাৎ করে এই বাচ্চাটা ছবি দেখে এবং আরে এই তো এই দোকানে থাকে।
হুম হুম
এবং ও যে একজন কোরআনের হাফেজ, ওর বাবা এরকম একজন হেডমাস্টার লুকিয়ে আছে কেন যে ও কোরআনে হাফেজ, ওর বাবা এত মান সম্মান চলে যাবে যদি ও ফেল করে।
সব পরিচয় লুকিয়ে আছে।
তো এরপরে কিন্তু আমরা ওই বাচ্চাকে খুঁজে পাই এবং তার বাবা আমাদের ঢাকায় এসে কৃতজ্ঞতা জানায়। তো অনেকগুলো কারণ আছে। আমি নিজেও ছোটবেলায় এরকম রাগ করে বাসা থেকে অনেকবার বের হয়েছি, সবাই এটা কম বেশি হয়। তো আমরা চাচ্ছি যে যে শুধুমাত্র অপহরণ বা পাচার না, সবকিছু নিয়ে যদি শিশু নিখোঁজ নিয়ে কাজ করতে হয় অবশ্যই গভর্নমেন্টের একটা সেন্ট্রাল টিম দরকার। তো সেখানে আমরা যেটা করতে পারি প্রযুক্তিগত সহযোগিতা, যেমন নাফিসা ও এখানে artificial intelligence, data science, cyber security নিয়ে পড়াশোনা করছে, ও মেটার সাথে কথা বলছে, নেকমেকের সাথে কথা বলছে, পলিসিগুলো কি হবে ও এখানে থেকে সাপোর্ট গুলো করছে। আমাদের টিম Bangladesh এ ইয়াং টিমরা আছে যারা আমাদের এই অ্যাওয়ারনেস ভিডিওতে কেউ ভিডিও বানাচ্ছে, কেউ হয়তো বা পোস্টার ডিজাইন করছে, সবাই মিলে কিন্তু আমরা কাজ করার চেষ্টা করছি। আমরা সরকারকে সহযোগিতা করছি। যদি পাকিস্তান পারে, যদি নাইজেরিয়া পারে, যদি ঘানার মতো দেশ এটা করতে পারে, আমরা কেন পারবো না?
এবং Bangladesh এর জন্য এটি আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ Bangladesh এর শিশুরা খুবই ঝুঁকিতে আছে।
রাইট,
তারা পানিতে ডুবে মৃত্যু থেকে শুরু করে নানা কারণে তারা নানা ধরনের ঝুঁকির মধ্যে আছে। নাফিসা, একটু আপনার কাছে শুনি, সেটা হলো যে ইউএস এর বলা হচ্ছিল যে এফবিআই, ইউএস মার্শাল থেকে শুরু করে বিভিন্ন, তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় Bangladesh এর জন্য, তাহলে Bangladesh এর প্রশিক্ষণ, ট্রেনিং এবং প্রযুক্তিগত যেটি IT একটা সাপোর্ট দরকার হবে Bangladesh এর, সেই সব বিষয় নিয়ে কি কোনো প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে আপনাদের, আমেরিকার কোনো প্রতিষ্ঠানের সঙ্গে?
নেকপেক।
I'm sorry, um, could you help me understand?
হ্যাঁ হ্যাঁ, যদি এমন হয় যে আমেরিকার কোনো একটি প্রতিষ্ঠান,
Mm-hmm.
ইউএস মার্শাল আর অন্য কোনো প্রতিষ্ঠান যারা টেকনোলজিক্যালি সাপোর্ট করবে Bangladesh কে, এমন কোনো প্রতিষ্ঠানের সঙ্গে, অর্গানাইজেশনের সঙ্গে কি আপনাদের কোনো ডিসকাশন হয়েছে?
Right, we need all the support we can get. Uh, N C M E C is one of the biggest helping hands for us. In fact, that is like the step through the door. Um, for us, for my involvement is to work on the lo- logistics of this plan, to make it so that, well, Sadat brought it to life, but for me, it is to grow it, to grow uh, not only for uh, Bangladesh, but all over the world.
hmm hmm
And so how the U S can support is uh, basically we need to have um, government affairs. Uh, we need support between them, and for Bangladesh, their government to listen to us, to know that we can do this, we can uh, set this in place because we've already had our organi- organization already set up.
hmm hmm ওকে, তারপরে যেমনটি বলছিল ইউএস এর হয়তো সহায়তার বিষয়টি আছে, কিন্তু স্যার ইউএস ছাড়া অন্য কোনো দেশের সঙ্গে কি আপনাদের কোনো আলোচনা হয়েছে যারা Bangladesh কে এই বিষয়ে সহযোগিতা করতে পারে?
হ্যাঁ, জি জি হ্যাঁ, আমাদের আসলে যে নাফিসের বলো নেকমেক, ওরাই আসলে আমাদের যেমন মেটা থেকে শুরু করে সবার সাথে ওরাই কানেক্ট করে দিয়েছে এবং ওদের কথাই হচ্ছে সবাই শোনে, মানে ওরাই হলো মূল প্রতিষ্ঠান অ্যাম্বার অ্যালার্ট শুরু থেকে শুরু করে ওরা এটা নিয়ন্ত্রণ করে।
হুম হুম
তো সবার সাথে আমাদেরকে ফেস বাই ফেস তারা কানেক্ট করে দিচ্ছে। আর আমাদের ইউরোপে কথা হয়েছে আপনার অ্যাম্বার অ্যালার্ট ইউরোপের সাথে, তাদের আপনার বত্রিশটা দেশে এটা চালু আছে এবং ইউরোপে নেদারল্যান্ডস ফার্স্ট কান্ট্রি।
হুম হুম
ইউরোপে কিন্তু প্রত্যেক বছর আপনার আড়াই লাখ শিশু মিসিং হয় এবং আমেরিকার মতো দেশে প্রত্যেক দিন দুই হাজার শিশু মিসিং হয়।
হুম হুম
তো ইউরোপের অ্যাম্বার অ্যালার্ট ইউরোপ আমাদেরকে হেল্প করছে। পাশাপাশি হচ্ছে আপনার মিসিং চিলড্রেন ইউরোপ, যেমন আপনার ইউরোপের বত্রিশটা দেশেই একই helpline number one one six triple zero.
হুম হুম
So আপনি লন্ডনে, নেদারল্যান্ডস, জার্মানি যেখানেই যান one one six triple zero dial করলে নিখোঁজ শিশুদের হেল্পলাইনে কল চলে যাবে।
হেল্পলাইনে পাচ্ছেন,
তো ওরা আমাদেরকে সাপোর্ট করছে কিভাবে তোমরা এটা সহজে করতে পারো, ওদের এক্সপিরিয়েন্স গুলো এই জায়গাগুলোতে আমাদের সহযোগিতা করছে। আর আমরা আশা করছি Bangladesh এ আপনার বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান সিএসআর থেকে শুরু করে সরকারও সাপোর্ট করবে। আহ, সবাই মিলে আমরা যদি চাই অবশ্যই আমরা দ্রুত করতে পারবো।
করতে পারবেন। এবং এখন পর্যন্ত আপনারা নিজস্ব যে কৌশলে আপনারা খুঁজে পাচ্ছেন অ্যাম্বার অ্যালার্টের সহযোগিতা ছাড়াই, সেখানে আপনারা কতটা সাকসেস হয়েছেন, কতগুলো কেস আছে যেখানে শিশুদেরকে খুঁজে পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমরা আসলে কাজ শুরু করেছি মাত্র এক বছর।
হুম হুম
প্রথমে আমরা অ্যাম্বার অ্যালার্টটা Bangladesh এ বাস্তবায়নের জন্য চেষ্টা করছি, পাশাপাশি আমরা আমাদের নিজস্ব সিস্টেম আমরা তৈরি করেছি। যেমন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের রিস্ট ব্যান্ড।
হুম হুম
সো এই রিস্ট ব্যান্ডে কিউআর কোড আছে। তো আমাদের Bangladesh এ প্রায় অনেক বাচ্চারা শপিং মলে যাচ্ছে, হারায় যাচ্ছে, বাবা মার মোবাইল নাম্বার, কারণ এত এগারো ডিজিটের নাম্বার মনে রাখা সম্ভব না, পারে না।
হুম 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 মনে রাখা সম্ভব নয়, বাড়ির ঠিকানা মনে রাখতে পারে না।
তো এই এটা হাতে থাকলে স্ক্যান করলো কেউ, ওর ইনফরমেশন হয়তো বা বাবাকে কল করলো। তো আমরা এরকম কিছু প্রোডাক্ট ডেভেলপ করছি। আর রেস্কিউর কথা যদি বলি, আমরা হচ্ছে প্রায় তেরো জন শিশুকে বিভিন্নভাবে হচ্ছে উদ্ধার করেছি। তবে আসলে একই সাথে আমাদের এই সাইবার টিনসের উদ্যোগ, তারপরে আপনার অ্যাম্বার অ্যালার্টটা Bangladesh এ নিয়ে আসা, সব কারণ আমরা একটা ভলেন্টিয়ার অর্গানাইজেশন এবং আমাদের এখানে সবাই স্টুডেন্ট, আমাদের এই সব সমন্বয় করা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
হুম হুম ওকে হুম হুম
কারণ এই কাজটা আসলে আজকে আমেরিকায় অ্যাম্বার অ্যালার্ট চালুর জন্য আমাদের আসার কথা ছিল না, অবশ্যই UNICEF Bangladesh, save the children অথবা সরকারকে আসার কথা ছিল, কিন্তু আমাদের আসতে হচ্ছে কারণ তারা ডিলে করছে।
রাইট,
তো আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে আমরা অবশ্যই এটা দ্রুত করতে পারবো। আর আপনাদের সবার সাপোর্ট লাগবে, কেউ মেধা দিয়ে, কেউ অর্থ দিয়ে, যে যেভাবে পারেন সহযোগিতা করলে আমাদের সম্ভব।
সহযোগিতা করলে হয়তো কাজটি সহজ হবে। যে ব্যান্ডটি আপনি দেখাচ্ছিলেন, শিশু কোনো Bangladeshi কোনো শিশু যদি এটি পড়া থাকে তাহলে হারিয়ে যাওয়ার পরে যদি সে হারিয়ে যায়, কিডন্যাপ কিংবা অন্য কিছু না হয়, তখন খুব সহজে এটি স্ক্যান করে বাবা মার কাছে ওই শিশুটির ঠিক পরিচয় পাওয়া সম্ভব।
হ্যাঁ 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 হুম হ্যাঁ। বিশেষ করে আপনার অটিজমে আক্রান্ত যেসব বাচ্চারা আছে তারা তো সবসময় শিশু, তাদের বিশ পঁচিশ বছর বয়স হলেও তারা শিশু, তো ওরা অনেক সময় হারায় যায়।
রাইট। হুম
এবং, এবং আপনাদের একটা এরকম news আমি দেখেছিলাম আমেরিকাতে সে হারায় গিয়েছিল।
হুম হুম
তো হাতে যদি রিসব্যান্ডটা থাকতো, কেউ পেলে ইনফরমেশন এটা খুব সহজ।
তাকে খুঁজে পাওয়া সহজ হতো।
হ্যাঁ,
এই ব্যান্ড বাংলাদেশি শিশুরা পেতে হলে কি করতে হবে?
আমরা এটা এই আমাদের পরিকল্পনা করছি খুব দ্রুত এটা লঞ্চ করব। এটা আপনি যে কোনো শপিং মলে পাবেন, আমরা স্কুলগুলোতেও আমরা ই করব, এবং আমরা চাই যে একদম সব ধরনের বাচ্চা যেন এটা নিতে পারে, একদম অল্প টাকা রা- রাখতে চাই।
হুম
আর আমেরিকাতেও আমরা এটা হচ্ছে করব। সো নাফিসা এখানে আমাদের অর্গানাইজেশনটা আমেরিকাতে এস্টাবলিশ করছে।
হুম হুম হুম
তো প্রত্যেকটা শিশুর জন্য আমরা এই গ্লোবাল, যেমন এটা আমাদের ইনোভেশন, আমরা এটা নিয়ে কাজ করছি, আমরা জিপিএস ট্র্যাকার বানানোর চেষ্টা করছি, স্মার্ট ওয়াচ। তো যেহেতু আমাদের টেকনোলজি টিম আছে, ইয়াংরা আছে, ওদের মাথায় আইডিয়া আসে, ওরা আইডিয়া দেয়, আমরা একসাথে কাজ করি। তো আমাদের মেন গোল কোনো বাচ্চা যাতে না হারাই যায়।
ওকে, না হারায়। এবং নড়াইলে আপনি যখন শুরু করেছিলেন, নড়াইলের পুলিশ সুপারের সহযোগিতা পেয়েছিলেন, কিন্তু যখন Bangladesh ব্যাপী এটি করছেন তখন Bangladesh এরও তো একটি সাইবার সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে, টিম আছে, তাদের কোনো সহযোগিতা কি পেলেন আপনারা?
হ্যাঁ, টিম, হ্যাঁ, জি জি, আমরা সহযোগিতা সবসময় পাই, বাট সমস্যা যেটা হয়, মানে আমাদের কাছে সব বাচ্চারা সমস্যার কথা বলে।
হুম
এখন পুলিশ বলেন বা এইসব জায়গায় যারা কাজ করে, বাচ্চাদের যে ফিলোসফি, বাচ্চাদের যে আপনার থিঙ্কিং, ওদের যে মেসেঞ্জিং, ওদের যে বিষয়গুলো অনেক সময় আমাদের অভিভাবকরা বুঝতে চায় না।
হুম
তো এখন অনেকটা সহজ হয়েছে, কারণ এখন দেখবেন যে অনেক সিনিয়র সিটিজেনরাও ফেসবুক চালাচ্ছে, তারা বুঝতেছে কোনটা এআই কোনটা এআই না।
হুম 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 হুম
তো এখন একটু মানে আগে আ- আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল, বাট এখন আমরা যখন একজনের সাথে আলাপ করছি খুব সহজে সহযোগিতা পাচ্ছি।
হুম হুম
আর আমাদের, আপনি জেনে খুশি হবেন, আমাদের এই এই অ্যাম্ব্রেলাটা এই বিষয়ে আমরা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেও কথা বলেছি, সিআইডি চিফের সাথেও আমরা কথা বলেছি, তারা সবাই সাপোর্টিভ আছে, বাট তাদের দরকার একটা কিছু দিক নির্দেশনা, কিছু সাপোর্ট, যেহেতু তাদের কোনো এক্সপিরিয়েন্স নাই।
ওকে, কারণ এটা তো একটা নীতিমালা প্রণয়নের বিষয় আছে, কারণ চাইলে এটি শুরু করে দিতে পারছে না, তাদের সরকারি অনেক কাগজপত্র চালাচালির বিষয় আছে, সেই জায়গায় ডিলে হচ্ছে।
রাইট, পারে না। হ্যাঁ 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 হ্যাঁ, সেই জায়গাটা যদি দিলে না হয়, এই যে নাফিসা ও আমেরিকাতে আছে, ও যে- ও থাকে ভার্জিনিয়াতে, এই যে আজকে new York এ আসলো, এসে মেয়েটার সাথে কথা বললো, সো মেয়েটা চল্লিশটা দেশে এটা কাজ করছে।
হুম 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 হুম
আবার একটু হয়তো বা এই কাজগুলোর দায়িত্ব হচ্ছে ওর, যে কোন কোন দেশ ভালোভাবে কাজ করতেছে ওইটা আমাদের Bangladesh কে এবং ইউএস এম্বাসিকেও আমরা ইনভলভ করছি Bangladesh এ, যেন তারাও সরকারকে একটু সহযোগিতা করতে পারে এবং আমরা এটা আমাদের প্রধান উপদেষ্টা থাকতেই যেন আমরা এটা লঞ্চ করতে পারি।
হুম অর্থাৎ আগামী এগারোই জানুয়ারি আপনারা টার্গেট নিচ্ছেন এবং নাফিসা, আশা করা যাচ্ছে যে আমেরিকা থেকে যে ধরনের সহযোগিতা দরকার সবকিছুই আপনি এখান থেকে হয়তো সহযোগিতা করবেন তাদেরকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের দুইজনকে। আমরা মূলত যে মেসেজটি দেওয়ার চেষ্টা করছি সেটি হলো যে Bangladesh এর তরুণরা কাজ করছে, কিন্তু তাদের পৃষ্ঠপোষকতা দরকার এবং তাদের দরকার প্রয়োজনীয় সরকারি সহযোগিতা, যেটি Bangladesh এর সরকারের পক্ষে তো বটেই, আমেরিকাতে যারা আছেন তারাও সহযোগিতা করতে পারেন এবং একই সাথে Bangladesh সরকার, usa গভর্নমেন্ট তারা যৌথভাবে এই কাজটি এগিয়ে নিতে পারেন। এখানকার অভিজ্ঞতা, এখানকার প্রযুক্তি Bangladesh কে সহযোগিতা দেওয়া সম্ভব। এখানে যারা আছেন তারাও চাইলে আমেরিকান গভর্নমেন্টকে এই বিষয়ে অনেক বেশি প্রভাব আপনারা বিস্তার করতে পারবেন, অনেকভাবে বুঝাতে পারবেন যে দেশের শিশুদেরকে কিভাবে নিরাপদ রাখা যায়, এবং সেই কাজটি করছেন এই তরুণরা যাদেরকে আমরা আজকে স্টুডিওতে এনেছি। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।
T B N twenty four television দেখতে আজই কল করুন seven one eight triple seven six double five six. Log in করুন W W W dot total cable B D dot com.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।